লোকসভা নির্বাচনে তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রের কাছে গোহারা হেরে যাওয়া বিজেপির সেই রাজমাতা এবার পড়লেন বিক্ষোভের মুখে। রাজমাতাকে দেখে রীতিমতো গো ব্যাক স্লোগান দিলেন তৃণমূল কর্মীরা। প্রসঙ্গত, আজ নদিয়ার চাপড়া থানার অন্তর্গত দইয়ের বাজার সমবায় সমিতির নির্বাচন ছিল, সেখানে নাকি বিজেপির কোনো এজেন্টকে ঢুকতে দেওয়া হয়নি। এইদিকে সেই খবর পেয়ে এবং কর্মীদের মনোবল বাড়াতে ঘটনাস্থলে গিয়েছিলেন বিজেপি প্রার্থী তথা কৃষ্ণনগরের রাজমাতা অমৃতা রায়। আর তাকে দেখা মাত্রই উঠল গো ব্যাক স্লোগান। বিক্ষোভের মুখে পড়ে ঘটনাস্থল থেকে চলে আসেন তিনি। যদিও পরে তিনি বলেন, তৃণমূলের পলিসিটাই হলো এইরকম। বিক্ষোভকারীরা নাকি পরে তার কাছে ক্ষমা চেয়েছেন বলে তিনি দাবি করেন।
এখানে আপনাকে দেখে গো ব্যাক স্লোগান তুললে কি বলবেন?
না, ওটা ওদের পলিসি। তারপরে আবার হাসছে, ক্ষমা চাইছে, হাত মেলাচ্ছে, ঠিক আছে, কোনো ব্যাপার না।
কিন্তু বিজেপির অভিযোগ এখানে কোনো এজেন্ট ঢুকতে দেওয়া হয়নি তাদের।
আর সেটা তো অন্য ব্যাপার। এখন কথা হচ্ছে যে ভোটটা শান্তিপূর্ণভাবে হোক, এটাই চাই। এবং সব থেকে বড় কথা হচ্ছে মারামারিটা না, কোনো রক্তপাত না, এবং সেই জন্যেই আসা এবং সেই জন্যে কর্মীদের মনোবল করা।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.